عليه الصلاة والسلام تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله أو كما قال النبي عليه الصلاة والسلام. আমরা একটু আগে আগে বসি, একটু আগে আগে বসি, জিকির করি। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, মাস্টার বাড়াও, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান জমিন জিকির করে বলে লা ইলাহা, জোরে লা ইলাহা। পশু পাখি জিকির করে, পশু পাখি জিকির করে বলে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মানুষ তোমরা জিকির করো বলো লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররান ওয়া আলানিয়া ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। রব্বুল আলামিন ডাক বলেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররান ওয়া আলানিয়া। আমরা অনেক সময় দান খয়রাত করি কিনা? জোরে বলেন, আওয়াজ দিয়ে বলেন, দান খয়রাত করেন কিনা? দান খয়রাত করা কার আদেশ, কার নিষেধ? শয়তানের নিষেধ আর আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ। শয়তান বলে দান করলে তোমার সম্পদ বুঝি কমে যাবে, আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন দান যদি করো আমি রব্বুল আলামিন ওয়াদা দিলাম তোমার সম্পদ আরো বাড়িয়ে দিব। আল্লাহ বলেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহার, যারা রাত্রে এবং দিনে দান করবে, যারা রাত্রে এবং দিনে খরচ করবে, যারা প্রকাশ্য এবং অপ্রকাশ্যে, যারা মানুষের সামনে এবং পিছনে দান করবে, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম। আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দারে, যে দিনের বেলায় দান করলে আর রাত্রে বেলায় ফকির মিসকিন আর মসজিদ মাদ্রাসায় দান করলে, আত্মীয় স্বজন গরিব এতিম অসহায়দেরকে দান করলে, এর আজর সওয়াব আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট রয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। দান করলে তোমার সম্পদ কমবে না, দান করলে তোমার সম্পদ ঘাটতি হবে না, তোমার সম্পদ নষ্ট হবে না। আল্লাহ বলেন, তোমার জীবনে যত জায়গায় পরেশানি আসবে, যত জায়গায় মুসিবত আসবে, তুমি ধৈর্য ধারণ করো। আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দারে, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বান্দা, তুমি ভয় করো না, চিন্তিত হও না। দান করেছো আমার জন্য, আমাকে সন্তুষ্টের জন্য দান করেছ, তো আমি তোমার পরেশানির সময় অবশ্যই অবশ্যই এমন ভাবে তোমাকে সহযোগিতা করব, তুমি বুঝতে পারবে না। ভাইরা আমার, তাহলে দান করার দরকার আছে না নাই? গরিব এতিম অসহায় নিঃস্ব পঙ্গু বৃদ্ধ লোকদেরকে দান করার দরকার আছে না নাই? মসজিদ মাদ্রাসায় দান করার দরকার আছে না নাই? এই যে আপনাদের এত বিশাল মসজিদ, আলহামদুলিল্লাহ, এই ছোট্ট সমাজে এত বিশাল মসজিদের কাজ শুরু করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমি বলে যাই, মালিক, এই মসজিদের জন্য যারা দান করতেছে, আল্লাহ যারা দান করেছে, যারা চেষ্টা করতেছে, যারা দুটি কথা বলে, যারা একটু সহযোগিতা করবে, মালিক তুমি প্রত্যেকের দান আর সহযোগিতাকে কবুল করো, বলেন না আমিন। তারপর আল্লাহ ডাক দিয়ে বলেন, হে বান্দা, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতু আশ-শাইতানু মিনাল মাস। আমরা অনেক সময় দরিদ্রতার ভয়ে অথবা ধন সম্পদের লোভের কারণে ব্যবসা বাণিজ্য চাঙ্গা করতে চেয়ে অনেক সময় আমার দুনিয়ার হালত আরো ভালো করতে গিয়ে কি ভুল করে ফেলি। জোরে বলেন, কি বলি, কি করি? একটা চরম পর্যায়ের ভুল করে ফেলি, সেটা আমরা সমাজে দেখতে পাই। বর্তমান সমাজে এমন প্রখরভাবে প্রচার চলছে, এমন প্রকটভাবে সমাজে এমন রীতিনীতি হয়ে গেছে। আর যদি খুঁজে তালাশ করেন, কোন সমাজে এমন পাওয়া যাবে না যেই সমাজে সুদ না খা। জোরে বলেন কি না খা? রাগ করবেন না, রাগ করবেন না। আমি শুধু কোরআনের তরজমাই বলে যাব, বোঝা না বোঝা আপনাদের কাজ। আল্লাহ রাব্বুল বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। যারা নাকি সুদ খাবে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তারা হাশরের ময়দানে এমন মাতাল হওয়া, এমন মাতাল, এমন পাগল অবস্থায় উঠবে হাশরের ময়দানে, যে লোকগুলিকে দুনিয়ার জমিনে শয়তান যদি স্পর্শ করে, শয়তানের পথে যদি পরিচালিত হয়, এই লোকগুলি দুনিয়ার জমিনে ঠিক মতো চলাফেরা করতে পারে না, খাবার দাবার ঠিক মতো করতে পারে না। কেন বলে এই লোকটাকে শয়তান স্পর্শ করেছে, এই লোকটাকে শয়তান তার পথে নিয়ে গিয়েছে। তাই আল্লাহ রাব্বুল বলেন, যারা নাকি সুদ খায়, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা, যারা নাকি সুদ খায়, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতু আশ-শাইতানু মিনাল মাস। হাশরের ময়দানে এরা এমন ভাবে উঠবে যেন এদেরকে শয়তান স্পর্শ করেছে। যালিকা বিআন্নাহুম, এই শয়তান স্পর্শ করবে এদেরকে, শয়তান স্পর্শ করার মতো মাতাল হয়ে পাগল হয়ে এই লোকগুলি হাশরের ময়দানে কেন আসবে? যালিকা বিআন্নাহুম, এটা আমাদের কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিন মক্কার জমিনে যখন কোরআন নাযিল করেছেন, ওই বেঈমানদের সামনে যখন কোরআন নাযিল করেছিলেন, ওই দিন বেঈমানের দলেরা সুদ বেশি বেশি খাইতো। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আয়াত নাযিল করেছেন। কেন বলে এই লোকগুলি হাশরের ময়দানে এমন পাগল মাতাল হয়ে উঠবে কেন? যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। এই লোকগুলি আল্লাহর কোরআনের বিরুদ্ধে যে তারা বলতো সুদ তো এমনই যেমন আমরা দুনিয়ার জমিনে ব্যবসা করি, ব্যবসা করলে যেমন মাল বাড়ে, টাকা বাড়ে, সম্পদ বাড়ে, সুদ খাইলেও তেমনই মাল বাড়ে আর সম্পদ বাড়ে। আল্লাহ বলেন সুদ এমন একটি ভয়াবহ জিনিস, যেই সুদের ব্যাপারে আমার নিষেধাজ্ঞা এসেছে। কোরআনে কারীমের ঘোষণা শুনেন, বিআন্না যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। মক্কার ওই বেঈমানগুলি বলে সুদ তো ব্যবসার মতো, সুদ হলো এমন যেমন মানুষ টাকা দিয়ে ব্যবসা করলে টাকা বাড়ে, সুদ হলো এমন যেন টাকা দিয়ে টাকা বাড়ায় একই তো যুক্তিতে মুক্তি মিলে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। মক্কার বেঈমান, এই মুশরিকের দলেরা, মুনাফিকের দলেরা, এই কাফেরের দলেরা, তোমরা যে যুক্তি দিয়েছ যুক্তিটা ঠিক নয়। কেননা সুদকে আমি হারাম করেছি আর ব্যবসাকে করেছি হালাল। ব্যবসা হলো হালাল জিনিস আর সুদ হইল, জোরে বলেন, আরো জোরে, সুদ হইল হারাম। ভাইরা, কেউ যদি সুদ খেয়ে থাকেন, কেউ যদি সুদ অভ্যস্ত হন, তার প্রতি আমি রাগ নয়, তবে তওবা করো, তওবা করো, এখনো তো সময় আছে, তওবা করো ফিরে আসার। আল্লাহ ডাক বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ বলেন, ব্যবসাকে আমি হালাল করেছি আর সুদকে আমি হারাম করেছি। ফামান জাআহু মাউইযাতুন মিন রাব্বি, যার কাছে কোরআনের বাণী আসলো, যার কাছে মালিকের বাণী আসলো, ওয়া ফামান জাআহু মাউইযাতুন মিন রাব্বি ফান্তাহা, আজকে থেকে যারা সুদ ছেড়ে দিবে, রব্বুল আলামিন বলেন, কোরআনের বাণী যাদের কাছে আসলো, কোরআনের বাণী শোনার সঙ্গে সঙ্গে যারা নাকি এর থেকে বিরত রইল, ফালাহু মা সালাফ, তারা অতীতে যত সুদ খেয়েছে তা মাফ। অতীতে যত সুদ খেয়েছে মক্কার বেঈমানের দলেরা তা কি মাফ। এখন যদি তোমরা তওবা করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের তওবা কবুল করবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া আমরুহু ইলাল্লাহ, এটা কার আদেশ? বলেন কার আদেশ? ওয়া আমরুহু ইলাল্লাহ, এটা আল্লাহর আদেশ। ওয়া মান আদা ফাউলাইকা আসহাবুন নার। এই বাণী শোনার পরে, এই বাণী আসার পরে যারা নাকি আবারও ওই পথে চলে যাবে, যারা নাকি আবারও সুদের ব্যবসা শুরু করবে, আল্লাহ বলেন তারা হলো জাহান্নামী, হুম ফিহা খালিদুন। তারা এমন জাহান্নামী যেই জাহান্নামে তারা চিরকাল থাকবে। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ বান্দাকে ডাকতে বলেন, বান্দা, তুমি মনে করতেছো ব্যবসা করলে যেমন সম্পদ বাড়ে, এমন বুঝি সম্পদ সুদের ব্যবসা করলে, সারাদিন সুদের ব্যবসা করলে, রাত্রে অন্ধকারে সুদের ব্যবসা করলে, আমি নামাজ পড়ে, আমি রোজা রাখি, আমি আমি হজ করেছি, আমি নেক আমল করেছি, তারপরে সুদের ব্যবসা করে কেউ জানে না। আল্লাহ ডাকতে বলেন, বান্দা, তুমি মনে করেছ অমুক ব্যক্তি ব্যবসা করে, তুমি সুদের ব্যবসা করো, ব্যবসার মতো মনে হয় সুদের ব্যবসা লাভবান হবে, সুদের টাকা এমন লাভবান হবে না, না, না। তুমি যেটার মধ্যে লাভ বুঝো সেটার মধ্যে লাভ নেই, আমি আল্লাহ যার মধ্যে লাভ বুঝি সেটাই হলো আসল লাভ। তো আল্লাহ ডাকতে বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সুদের সম্পদকে আল্লাহ বিনষ্ট করে দিবেন। আর যারা নাকি দান খয়রাত করবে, আর যারা নাকি সুদের বিপরীতে আল্লাহ রাব্বুল আলামিনের বাতলিয়ে দেওয়া পথে টাকা পয়সা খরচ করবে আর টাকা উপার্জন করবে, আল্লাহ তাআলা তার মধ্যে বরকত দান করবেন। সূরা বাকারা দুইশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত, মান ইউকরিদুল্লাহা করদান হাসানা ফায়ুদাইফাহু লাহু আযাবান কাসীরা। ডাকতে বলেন, বান্দারে, তোমার ভাই প্রতিবেশী, তোমার আপন ভাই তোমার কাছে টাকা ঋণ চাইল, ঋণ তো দিলে না, অপর ব্যক্তির মাধ্যমে রাত্রে অন্ধকারে তোমার কাছে সংবাদ পাঠাইল, ও ভাই দিনের বেলায় তোমার কাছে ঋণ চেয়েছিলাম দশ হাজার টাকা, ঋণ তো দাও নাই, তাহলে হ্যাঁ দিয়ে দাও, কত করে? জোরে বলেন, নাউজুবিল্লাহ। দিনের বেলায় ঋণ চাওয়া দিল না, রাত্রের বেলায় লোক পাঠায়া টাকা নিয়ে আস। মাসে কত? জোরে বলেন, বলেন না, বলেন না, বলেন মাসে কত? শতকরা? হ্যাঁ, শতকরা দশ টাকা দেওয়া হবে। এবার আর ভাইয়ের আসতে হয় নাই, লোক পাঠায়া দিছে, মাসে দশ টাকা শতকরা দিয়ে দিবে, টাকা দিয়ে দিছে। বলে এখন বলো কত লক্ষ লাগবে? দশ হাজার টাকা ঋণ চেয়েছে দুপুর বেলায়। ভাইয়ের আমার সমাজ আজ এমন হয়ে গিয়েছে, আপন ভাই আপন ভাইকে ঋণ দিতে চায় না। এমনকি আমি দেখেছি আপন মা বুঝি আপন সন্তানকে ঋণ দিতে চায় না, আপন সন্তান আপন মাকে ঋণ দিতে চায় না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, মান ইউকরিদুল্লাহ, যারা নাকি কর্জ হাসানা দিবে, যারা নাকি ঋণ দিবে, যারা নাকি কর্জ হাসানা দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই ঋণের মধ্যে এমন বৃদ্ধি করে দিবেন, এমন বৃদ্ধি করে দিবেন। আল্লাহ বলেন এই মালের মধ্যে, ঋণের মালের মধ্যে, কর্জ হাসানার মালের মধ্যে এমন বৃদ্ধি করে দিবেন যে বৃদ্ধির কোনো কুল কিনারা থাকবে। ভাইরা আমার, কেমন জানি সমাজটা আজকে এমন হয়ে গেল। আপনি গরিব মানুষ, আপনার ভাই ধনী মানুষ, আপনি গরিব বলে আপনাকে ঋণ দেয় না। মনে মনে ভাবে আমার ভাই যদি মারা যায়, ভাই আমার দশ হাজার টাকাও তো লস। ও ভাই, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছেন, তোমার রিজিক দিয়েছেন, তোমার জীবনে কত লক্ষ টাকা ইনকাম হবে সেটাও তো আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি। ভালো মন্দের সব কিছুর মালিক কে?
আল্লাহ। সব কিছুর মালিক যদি আল্লাহ, আমার কাছ থেকে দশ হাজার টাকা ঋণ আমার ভাই নিয়ে মারা গেল, তাহলে এর বিনিময়ে আমি সবের অধিকারী হব কিনা? সবের অধিকারী হব না? হায় রে মানুষের এত নিম্নমানের চিন্তা, ভাইকে ঋণ দিবে, চিন্তা করে ভাইয়ের যদি চাকরিটা চলে যায়, ভাইয়ের যদি ব্যবসাটা মায়ের খাওয়া যায়, ভাই যদি মারা যায়, আমার আপন আত্মীয়, মানুষ কত নিম্নমানে চলে গিয়েছে। গরিব মানুষ যদি ঋণ চায় পাঁচ হাজার দশ হাজার টাকা ঋণ দিতে চায় না, ধনী মানুষের যদি ঋণ দেয় চুরি করে বলে কত লক্ষ লাগবে, চেক নাম্বার দেয় পাঠিয়ে দেয়। জোরে জোরে বলেন, এগুলো আমাদের সমাজে আছে না নাই? আল্লাহ সুদের সম্পদ আমি না ধ্বংস করে দে, আর মানুষ যাগুলি সদকা করে দান করে ঋণ দিয়ে গেলে আমি বৃদ্ধি করে দে। আল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। আল্লাহ রাব্বুল আলামিন অকৃতজ্ঞকে আমি পছন্দ করি না। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয় যারা নাকি ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত এবং নেক কাজ করে, ওয়া আকামুস সালাত এবং যারা নাকি নামাজ কায়েম করে, জোরে বলেন কি, এবং যারা নাকি নামাজ কায়েম করে, ওয়া আকামুস সালাত এবং যারা নাকি নামাজ কায়েম করে, ওয়া আতুজ যাকাত এবং যারা নাকি যাকাত দেয়, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম। এই নামাজ কায়েম করার জন্য, যাকাত দেওয়ার জন্য, নেক কাজ করার জন্য আল্লাহ বলেন এই কাজগুলো যারা নাকি করবে তাদের জন্য আমি রব্বুল আলামিনের দরবারে রয়েছে অফুরন্ত নিয়ামত, আমি রব্বুল আলামিনের দরবারে রয়েছে এর জন্য বিশেষ প্রতিদান। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আবার বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন দান করার ব্যাপারে বলে দান করো, তুমি মনে করতেছো গরিব হয়ে গিয়েছে না, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দারে, ঈমান এনেছো আমার উপরে, আর আমার উপর ঈমান আনার পরে যদি তুমি এই পথে টিকে থাকতে পারো, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন। ডাকতে বলে বান্দা, মৃত্যুর সময় কোনো ভয় নাই। সুবহানাল্লাহ। কোন সময় ভয় নাই? মৃত্যুর সময় ভয় নাই। আল্লাহ বান্দা মুমিন বান্দাকে ডাকতে বলেন, দান খয়রাত করতে থাকো, কোনো চিন্তা নেই, পেরেশানি নেই। আমল করতে থাকো, নামাজ পড়তে থাকো, নেক কাজ করতে থাকো। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তোমাদের জীবনে এমন কোনো ভয়, এমন কোনো মুসিবত আসবে না যে মুসিবত তোমার জীবনকে ধ্বংস করে দিবে। এমন কোন মুসিবত আমি আল্লাহ এই কাজগুলো যদি করতে পারো তাহলে আমি তোমার জীবনে দিব না। নাহনু আউলিয়াউকুম, ফেরেশতারা বলে নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া। হে মুমিন বান্দারা, আল্লাহর প্রতি যেহেতু বিশ্বাস স্থাপন করেছো, কোরআনের প্রতি যেহেতু বিশ্বাস স্থাপন করেছো, মদিনাওয়ালার প্রতি যেহেতু বিশ্বাস স্থাপন করেছো, শোনো শোনো শোনো, আমরা ফেরেশতারা দুনিয়ার জমিনে তোমাদেরকে পাহারা দিয়েছি, আমরা ফেরেশতারা দুনিয়ার জমিনে তোমাদেরকে তদারকি করেছি। শোনো শোনো শোনো, মৌতের সময় তোমাদেরকে তদারকি করব, মৌতের সময় তোমাদের সঙ্গে থাকব। কাল কিয়ামতের কঠিন ভয়াবহ সময় যখন মৃত্যুর পরে তুমি কবরে হাশরে পুলসিরাতে মিজানে চলে যাবে, ওই সময় আমি ফেরেশতারা, আমরা ফেরেশতারা তোমাদের সঙ্গে হয়ে যাব। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয় যারা নাকি ঈমান আনবে এবং নেক কাজ করবে, ওয়া আকামুস সালাহ এবং নামাজ কায়েম করবে, ওয়া আতুজ যাকাত এবং যাকাত দিবে, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য রয়েছে বিশেষ প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই কাজগুলি যারা করবে তাদের কোনো চিন্তা নেই, টেনশন নেই, পেরেশানি নেই, মুসিবত আসলেও পেরেশানি নেই। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবনে মুসিবত দেন বান্দার উন্নতির জন্য, বান্দা বান্দার অগ্রগতির জন্য। হাদিসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা বান্দা জীবনে যখন আমল করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যেই পরিমাণ নাম্বার পাওয়ার দরকার ওই পরিমাণ নাম্বার পায় না, নাম্বার কম পায়। সত্তর বছর হায়াত জিন্দেগির মধ্যে পঞ্চাশ বছর হায়াত জিন্দেগি চলে গিয়েছে, নাম্বার পেয়েছি মাত্র তিরিশ নাম্বার, আরো বাকি আছে সত্তর নাম্বার। আমি বয়স চলে গিয়েছে পঞ্চাশ বছর। তাই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি মেহেরবান হয়ে দয়ালু হয়ে বলে, আমার বান্দা একশো নাম্বার পাবে কেমনে সেই চিন্তা। তাই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপর এমন একটা মুসিবত চাপা দেয়, একটা মাত্র মুসিবতে ধৈর্য ধারণ করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বাকি জীবনে আর সত্তর নাম্বার দিয়ে দেন। একশো নাম্বার মার্ক পাবেন, তাকদীরে লেখা পেয়েছেন আমল করে তিরিশ নাম্বার, বাকি সত্তর নাম্বার পাবেন কেমনে? আল্লাহ রাব্বুল আলামিন মুসিবত দিয়া বান্দার উন্নতি করে দেন, এটা হলো মার্ক পাওয়া। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদাররা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? জোরে বলেন, কাকে ভয় করো? তখন আমরা কাকে ভয় করি বলেন? আমি শুধু ওয়াজ করি না, আমি বুঝাইয়া বলতে চেষ্টা করি। কাকে ভয় করি? বাবাকে, মাকে, ভাইকে, চেয়ারম্যান সাহেবকে, মেম্বার সাহেবকে, এমপি সাহেবকে, মন্ত্রী সাহেবকে, পুলিশকে, আর্মিকে, বিডিআরকে, গোয়েন্দাকে। দেখছেন আমার ভয় কোথায় চলে গেল? তাকওয়ার মানে হলো ভয়। তাকওয়ার মানে কি? আল্লাহ বলেন, না না না, গায়রুল্লাহর ভয় থেকে, তোমার কলব থেকে গায়রুল্লাহর ভয় দূর করা, গায়রুল্লাহর ভয় দূর করে আমি আল্লাহ রাব্বুল আলামিনের ভয় ঢোকাও। তোমার অন্তরের মধ্যে যখন গায়রুল্লাহর ভয়কে খালি করবে, তোমার অন্তর যখন খালি করে দিবে, সেই অন্তরের মধ্যে আমি রব্বুল আলামিন প্রবেশ করব। মান্না গঞ্জন দর জমিন আসমা, মান্না গঞ্জন দর জমিন আসমা, লেকে গঞ্জন দর কুলুবে মুমিনা, লেকে গঞ্জন দর কুলুবে মুমিনা। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, বান্দারে শুনো, তামাম আকাশ ও জমিনের মধ্যে আমার জায়গা হয় না, তামাম আকাশ ও জমিনের মধ্যে আমার জায়গা নেই। আমার জায়গা হলো মুমিনের কলবের ভিতরে, আমার জায়গা হলো মুমিনের কলবের ভিতরে। মান্না গুঞ্জন দর জমিন আসমা, লেকে গুঞ্জন দর কুলুবে মুমিনা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল বলেন, ফাইন লাম তাফআলু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। ওয়াজারু, ছেড়ে দাও বান্দারে, ছেড়ে দাও, ছেড়ে দাও। কি ছেড়ে দিবে? কি ছেড়ে দিবে? কি ছেড়ে দিব? ওয়াজারু, ছেড়ে দাও, ওয়াজারু, ছেড়ে দাও, মা বাকিয়া মিনার রিবা। হে মক্কার কাফেরের দলেরা, হে নতুন মুসলমানের দলেরা, শোনো শোনো, তোমরা যে জীবন ভরা জিন্দেগি ভরা সুদ খাইতে, ওই সুদের টাকা এখনো যাদের কাছে সুদের টাকা বাকি, ঋণও রয়েছে টাকাও বাকি, বলে ঋণ নিয়ে আসো, সুদের টাকা যেটা বাকি আছে সেই শতকরা পাউন্ডে টাকা আর আনবে না, সেটা ওটা ছেড়ে দাও। ওটা কি করো বাইরে আমার আমরা ছাড়তে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুদ থেকে হেফাজত করেন। সুদের কি ভয়াবহতা সেটা ইনশাআল্লাহ বলবো লাস্টে। আল্লাহ রাব্বুল বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা তোমরা আমাকে ভয় করো, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা।